নমস্কার বন্ধুরা, সব বন্ধুদের স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। আজ আমি নিয়ে চলে এলাম পাবদা মাছের একটা রেসিপি। পাবদা মাছের অনেক রেসিপি বানিয়েছেন, কিন্তু এই রেসিপিটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি নিলাম পাঁচশো গ্রাম পাবদা মাছ। মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, আর তার সাথে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আর মাছটা ভাজার সময় যাতে না ফাটে তাই মাছের মধ্যে দিয়ে দেব এক চামচ সর্ষের তেল। সব কিছু উপকরণ ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের হাতে সময়টা কম থাকলে সাথে সাথে নিয়েও রান্নাটা করে নিতে পারেন। একটা তাওয়া বসিয়ে নিলাম। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। আপনারা যে যেমন তেল খান সেই অনুযায়ী একটু তেলটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার তাওয়ার মধ্যে দিয়ে দিলাম মেরিনেট করে রাখা মাছগুলো। একদিকটা আমি দু থেকে আড়াই মিনিটের জন্য একটু ভেজে নেব। আড়াই মিনিট পর মাছটা উল্টে নেব আর ওপর দিকটাও আমি দু থেকে আড়াই মিনিট একটু ভেজে নেব। এই পাবদা মাছ খুব বেশি সময় ধরে ভাজার দরকার পড়ে না। এই দিকটাও আড়াই মিনিট ভাজা হয়ে গেছে। এবার এগুলো সব আমি নামিয়ে নেব। আমি একটা মশলা তৈরি করে নেব। নিলাম তিন পিস শুকনো লঙ্কা, হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ গোটা জিরে। এইগুলো আমি আধ ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো সব একসাথে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। একটা প্যান বসিয়ে নিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে। সাত থেকে আট সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিলাম ওই মশলার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। কিছুক্ষণ সময় ধরে মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক পিস টমেটোর পেস্ট। এই টমেটোর পেস্টটা দিয়েও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর দিলাম সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ সময় ধরে মশলাটা কষিয়ে নেব। প্রায় আড়াই থেকে তিন মিনিট মতো সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
দেখুন, দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল, দিয়ে একটু নাড়াচাড়া করে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। আমার এই চ্যানেলে আরও পাবদা মাছের রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা ওইগুলোও একটু দেখে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েক পিস কাঁচা লঙ্কা। তারপর এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এক থেকে দেড় মিনিট পর ঢাকাটা একবার খুলে নিলাম। সব মাছগুলোই একটু উল্টে নেব। যেহেতু পাবদা মাছ নরম হয়, খুব আলতো হাতে এইগুলো উল্টে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পোস্তর পেস্ট। আমি দু চামচ পোস্ত মিক্সির জারের মধ্যে দিয়ে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। ওই পেস্টটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা তো পাবদা মাছের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার হলেও এই রকমভাবে বানানোর অনুরোধ রইল। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। দু মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য কিছু ধনেপাতা কোচানো। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।